শুভ সকাল। আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। মাছের মাথা দেখালাম জানেন, একটু মূলো শাকের ডালনা করব, মূলো আর পালং শাক দিয়ে। এখানে তো গেঁড়ি পাওয়া যায় না, আমার গেঁড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে, যেটাকে বলে গুগলি। তো ওই জন্য মাছের মাথা দিয়ে করছি, ওগুলো তো পাওয়া যায় না এখানে। ওই যে পালং শাক মূলোটা কেটে নিয়ে, আর আজকে জানেন দু তিন রকম রান্না করার ইচ্ছা আছে, দু রকম তো অবশ্যই করবো, আরও আছে। আর এটা হচ্ছে চিলি ফ্লেক্স, মানে যেটা লঙ্কা গুঁড়ো আদা আদা করে ভাঙা, ওইটা যেটা বাংলায় বলে, আর ইংরেজিতে বলে চিলি ফ্লেক্স। এখন গোটা লঙ্কা নেই, সেই জন্য জানেন যখন পাঁচফোড়ন দিয়েছিলাম তখন ওই চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়েছিলাম। তোমরাও কিন্তু শুকনো লঙ্কা থাকলে যদি এই চিলি ফ্লেক্সটা থাকে দিয়ে দেবে। তো যাই হোক, ওই মূলো আলুগুলো ভেজে ওর মধ্যে লঙ্কা গুঁড়ো, জিরে ধনে পাউডার সব দিয়ে মশলাটাকে নুন দিয়ে কষে, আর নুনটা এই যে দিলাম এখন। আর এই মাছের মাথাটাকে একটু গুঁড়ো করে ভেঙে নিয়েছি। মাছের মাথাটা না আগের দিনে ভেজে রেখেছিলাম, বড় মাছের মাথা ছিল। তো যাই হোক ভেজে নিয়ে এবার জল দিয়ে এটা কিন্তু মাছের মাথা দিয়ে মূলো পালংয়ের ডালনাটা না ভালোই লাগে খেতে, আপনারা করে দেখবেন। এই যে দেখুন মোটামুটি হয়ে গেছে। আর কতদিন পরে বাড়িতে এসে এই রান্না করছি ভালোভাবে জানেন তো। দেখো আমার ডালনাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে ওইটাকে নামিয়ে দিয়ে আবার একটা একটু বাঁধাকপির চচ্চড়ি করব। বাঁধাকপির চচ্চড়িটা এই যে দেখুন আমার রেডি। বাঁধাকপির চচ্চড়িটা একটু চিংড়ি মাছ দিয়ে করবো জানেন। এক মাস আগে আমি ফ্রিজে রেখে গেছি, সেই চিংড়ি মাছগুলো বাঁচা হয়নি, জ্যান্ত চিংড়ি মাছ ছিল জানেন, লাফাচ্ছিল। সেই চিংড়ি মাছগুলো সব ভালো ছিল। এই যে বরফ ঝারিয়ে খোলা ছাড়িয়ে এই যে দেখুন আমি খানিকটা বেটে বড়া করেছি বিকেলবেলা, সেটাও দেখাচ্ছি একদম শেষের দিকে। আর মাছের এই চিংড়ি মাছের মাথাটা দিয়ে বেশ ঘি ঘি মতো ছিল। আর তারপরে খানিকটা রেখে দিয়েছি, আর খানিকটা এই চচ্চড়ি করছি। বাঁধাকপির চচ্চড়িতে একটু চিংড়ি মাছ দিয়ে করছি। খোলা ছাড়িয়ে করলে না আমার ছেলে খেতে ভালোবাসে, সেই জন্য খোলা ছাড়িয়ে ওর গালে লাগে নাকি খোলাটা। তো যাই হোক এবার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে যাবে। তারপরে বাঁধাকপি ও মটরশুঁটি, শিম, পেঁয়াজকলি দিয়ে আলু দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে ওর মধ্যে ওই যে জিরে ধনে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে এবার চিংড়ি মাছটা দিয়ে মশলার সঙ্গে একসঙ্গে কষে নেবো। ব্যাস সামান্য একটু জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, তারপর শুকনো হয়ে গেলে নামিয়ে নেবো। এই যে দেখুন আমার তরকারিও রেডি হয়ে গেছে মোটামুটি। এই যে দুরকম। আর কালকেরে মাছের ঝাল ছিল, আর আমার জন্য অল্প গোটাগাতে ভাত ছিল। এই যে দেখছেন ভাতটাকে গরম করে নিয়েছি, মাছের তরকারিটাকেও গরম করে নিয়েছি। নিয়ে এই যে আমি খেতেও বসে গেলাম। আমি তো খাবো, দিনের বেলা তো আমাদের বাড়ি থাকে না ওরা দু বাপ বেটা, ওরা যা খাবে রাত্রে এসে খাবো। রাত্রে ওদের জন্য একটু রুটি করে দেবো, আর এই বড়াও করেছি, এই যে বললাম চিংড়ি মাছের বড়াটা। তা আমি এটা পরে রিলসে দেখিয়ে দেবো চিংড়ি মাছের বড়াটা কীভাবে করলাম। তাই যে আর আমি গাল নাড়ছি, আমি বড়া যে লোভ সামলাতে পারি না, আমি একটু খেয়েই নিই, দু চারটে খেয়েও নিয়েছি। এই যে তারপরে এই যে আরও খানিকটা হয়েছিল আর খানিকটা বাকি ছিল। আজকের এই পর্যন্ত, বেশি বড় ভিডিওটা করলাম না, আজকাল তো কেউ ভিডিওই দেখে না, কিন্তু জানেন বন্ধুরা একটা কথা বলে, ভিডিও সবাই দেখবে। তো যাই হোক, টাটা, বাই।